Hello and welcome to Guidance Guru. গতকাল আমরা একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে এনুমারেশন ফর্ম বা এসআইআর এর জন্য যে ফর্মটা আপনাদের সকলকে দেওয়া হবে সেই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন সে নিয়ে একটা ভিডিও করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা বলবো যে প্রশ্নটা সবথেকে বেশি উঠে আসছে কমেন্ট বক্সে বা জানার চেষ্টা করছেন আপনারা কয়েকটা প্রশ্ন, সেই তার মধ্যে চার পাঁচটা প্রশ্ন আমি নিয়েছি, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেই গেছেন। প্রথম হচ্ছে যে এই ফর্মটা আমরা কোন ভাষায় ফিল আপ করব। অনেকেই জিজ্ঞেস করছে স্যার এটা ইংলিশে কি করা যাবে নাকি বাংলাতে করা যাবে, কোন ভাষাতে ফিল আপ করব সেটা বলবো। তারপর হচ্ছে রিলেটিভ হিসাবে আপনারা কার নাম ব্যবহার করতে পারবেন। অনেকেই বলছে আমার দিদি জামাইবাবুর নাম আছে, আমি কি তাহলে দিদি জামাইবাবুর নামটা এখানে লিখতে পারবো? তো সেগুলো নিয়ে আলোচনা করব। যদি কারো নাম ভুল থাকে, দু হাজার দুই সালে নাম ভুল ছিল, তারপর আপনি কারেকশন করে সেটাকে সঠিক করিয়েছেন, তাহলে কোন নামটা লিখবেন? সঠিকটা লিখবেন না আগের যে দু হাজার দুই সালে ছিল সেটা লিখবেন, নাকি টাইটেল চেঞ্জ হয়েছে সেটা লিখবেন? ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করব। তারপরে সব থেকে বড় প্রশ্ন যেটা হচ্ছে বিবাহিত মহিলারা কিভাবে ফর্মটা পূরণ করবেন। ঠিক আছে, তো চলুন তাহলে একেবারে প্রথম থেকে শুরু করি। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন। তো যেমনটা আগেও বলেছি এই ধরনের ফর্ম আপনাদেরকে দেওয়া হবে। এখানে বিওএলও বা বুথ লেভেল অফিসারের নাম এবং ফোন নাম্বার লেখা থাকবে। এই যে প্রথম ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে লেখা থাকবে electors name, EPIC address preprinted, এগুলো আগে থেকেই আপনার সম্পর্কে এগুলো লেখা থাকবে। ঠিক আছে, আপনার নাম, অ্যাড্রেস, এপিক নাম্বার লেখা থাকবে। এখানে আপনার যে পার্টে আপনি বসবাস করেন, ঠিক আছে, সেই পার্টে আপনার সিরিয়াল নাম্বার কত আছে, পার্ট নম্বর কি আছে এবং নেম, পার্টের নাম কি, অর্থাৎ আপনি যে স্কুলে ভোট দেন সেটা লেখা থাকবে। এসি বা পিসি নেমটা লেখা থাকবে, কোন বিধানসভায় আপনার বাড়ি সেটা লেখা থাকবে। এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে। এইখানে আপনার ভোটার কার্ডে যে ফটোটা আগে ছিল সেই ফটোটা দেওয়া থাকবে। আর এই যে জায়গাটা, এই জায়গাতে আপনাকে একটা ফটো প্রিন্ট করতে হবে। এই জায়গাটায় পেস্ট কারেন্ট ফটো, এখানে নতুন একটা ফটো দিতে হবে, একেবারে কারেন্ট ফটো। ঠিক আছে, এরপর আমরা চলে যাব যে প্রথম প্রশ্ন হচ্ছে ফর্মটা কোন ভাষাতে ফিল আপ করতে হবে। ঠিক আছে, তো আপনাদের বলবো সবথেকে ভালো হয় যেটা, এরকম কিছু নির্দেশিকা নেই যে আপনাকে বাংলাতেই সব লিখতে হবে বা ইংরেজিতেই সব লিখতে হবে, এরকমের কোনো নির্দেশিকা নেই। আপনাদের সবথেকে ভালো হয় যেটা, আপনি এই যে যেমন আধার নাম্বার, আধার নাম্বার লিখবেন আপনি এক দুই তিন চার এইভাবে লিখবেন। তো এটা কিন্তু ইংরেজিতেই লিখবেন, তাহলেই ভালো হবে। ঠিক আছে, ডেট অফ বার্থটাও ধরুন আপনার এক এক উনিশশো আটানব্বই, ঠিক আছে? ইংরেজিতেই লিখলেন। মোবাইল নাম্বার ইংরেজিতে, ফাদার্স বা গার্জেন নেম, বাবা বা গার্জেনের নামটা আপনি কিভাবে লিখবেন? ভোটার কার্ডে দেখবেন বাংলাতে লেখা আছে, ঠিক আছে? তো বাংলাতে লিখতে পারেন অথবা আপনি ইংরেজিতেও লিখতে পারেন। ইংরেজিতে লিখবেন, তার সঙ্গে কিন্তু ব্রেকেটে আপনি বাংলাতে লিখে দিবেন, ঠিক আছে? আর হুবহু আপনার এপিক কার্ডে যে রকমভাবে নামটা আছে সেই রকমভাবেই আপনাকে নামটা লিখতে হবে। তো যে চারটে প্রশ্নের আমি কথা বলেছি সবগুলোই বলবো, এটা আগে শুনে নিন। তো যেভাবে লেখা থাকবে সেই একইভাবে আপনার অ্যাডমিট কার্ডে যদি অন্যরকম আছে সেই সেটা কিন্তু লেখা যাবে না। আপনার এপিক কার্ডে যেরকমভাবে আছে সেই রকমটা আপনাকে লিখতে হবে। ফাদার বা গার্জেনের এপিক নম্বর, ঠিক আছে? তো ফাদার বাবার এপিক নাম্বার যদি থাকে তাহলে এখানে লিখবেন, মায়ের নাম লিখবেন, মাদার্স এপিক নাম্বার, সবটা যেমনটা আমি ভিডিওতে বলেছি, এর আগে ভিডিও করেছি, সেইভাবে করবেন। তো বোঝা গেছে আপনারা কি লিখবেন। নাম আপনার যে লিখবেন সেটা বাংলা এবং ইংরেজিতে দুটোতেই লিখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে নাম ভুল থাকলে কি করবেন? প্রশ্ন হচ্ছে দু হাজার দুই সালে আপনার নাম ছিল, এখন আপনার নামটা আপনি কারেকশন করিয়েছেন, ঠিক আছে? তাহলে আপনাকে দু হাজার দুই সালে যদি আপনার নাম ছিল, এই যে ঘরটা আছে, এই পুরো ঘরটা আপনি দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে আপনার বর্তমানে যে এপিক কার্ডটা আছে সেই বর্তমান এপিক কার্ডের সম্পূর্ণ তথ্য একেবারে হুবহু আপনার বর্তমান এপিক কার্ডের মতো লিখতে হবে, ঠিক আছে? এখানে যেটা আছে এই ঘরটাতে। আর যদি আপনার নাম দু হাজার দুই সালে ছিল, যেমন আমি এখানে লিখেছি এক এক উনিশশো আটানব্বই, তো এক এক উনিশশো আটানব্বই যার জন্ম, স্বাভাবিকভাবেই তার দু হাজার দুই সালে নাম থাকবে না। তো তার জন্য যার নাম থাকবে না তাকে এই ঘরটা পূরণ করতে হবে না, তাকে এই ঘর পূরণ করতে হবে না। কিন্তু যার নাম দু হাজার দুইয়ে থাকবে তাকে এই ঘরটা পূরণ করতে হবে। এইগুলো এই সবুজ লিখলাম, এইগুলো সবই পূরণ করতে হবে। এখন ব্যাপার হচ্ছে দু হাজার দুই সালে এবং দু হাজার পঁচিশ সালে যদি আপনার নামের মিল না থাকে, তখন দু হাজার দুই সালে আপনার যে নামটা ছিল বা যেমন বানান ছিল, যেমন টাইটেল ছিল, হুবহু আপনি সব কিছু এখানে লিখবেন, ঠিক আছে? যেমন ছিল তেমনটাই ইলেক্টারের নামটা লিখবেন, এপিক নাম্বার যা ছিল তাই লিখবেন। রিলেটিভ নেম মানে কি, ওখানে যদি আপনার বাবার নাম ছিল তো বাবার নামটা লিখবেন, মায়ের নাম ছিল তাহলে মায়ের নামটা লিখবেন, তার সঙ্গে সম্পর্ক কি, ফাদার নাকি মাদার লিখে দেবেন, ইংরেজিতেই লিখবেন, ঠিক আছে? ইংরেজি ফর্ম থাকলে। ডিস্ট্রিক্ট, স্টেট, এসি নেম বা আপনার বিধানসভার নামটা লিখলেন, ঠিক আছে? আর এখানে এসি নাম্বার, বিধানসভার নাম্বারটা লিখবেন, আপনার পার্টের নাম্বারটা লিখবেন, সিরিয়াল নাম্বারটা লিখবেন। আপনার যদি এগুলো না জানা থাকে তো বিএলও ফর্মটা দিতে আসবে, তখন আপনাকে বলে দেবে, সব কিছু লিখে নেবেন, ঠিক আছে?
এরপর হচ্ছে details of the relative whose name is given in the previous column in the last S I R. আপনারা বুঝলেন, নাম ভুল থাকলেও যেভাবে আপনার লেখা আছে হুবহু সেই রকম লিখতে হবে। যে আমার নামটা আমি দেখলাম যে আমার নামটা কিন্তু বানান ভুল আছে এপিক কার্ডে, তাহলে আমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের নামের বানানটা ঠিক আছে, তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের নামটা আমি এখানে লিখে দেবো, সেরকম চলবে না। আবার এপিক কার্ডে যেমন আছে তেমনই লিখবেন। এখন এই হয়ে গেল। যদি আপনার দু হাজার দুই সালে নাম থাকে তাহলে এই ঘরটা পূরণ করবেন। তো আমরা এখানে বার্থ ডেটটা কত ধরেছিলাম, উনিশশো আটানব্বই। তো উনিশশো আটানব্বই বার্থ ডেট হলে স্বাভাবিকভাবেই দু হাজার দুই সালে নাম থাকবে না। তখন আমরা কি করব, তখন আমরা এই যে পুরো ঘরটা আছে এই এটা কিন্তু আমরা ছেড়ে দেব, খালি ছেড়ে দেবো। আমরা ফিল আপ করবো কোথায়, এটা তো ম্যান্ডেটারি সবার জন্য, এই যে এই ঘরটা আছে এই ঘরটা সবার জন্যই ম্যান্ডেটারি, ঠিক আছে। আমরা যদি দু হাজার দুই সালে নাম না থাকে তখন আমরা ফিল আপ করবো এই ঘরটা। এই ঘরটাতে কি লিখতে হবে, রিলেটিভের সম্পর্কে লিখতে হবে। Details of the relative whose name is given in the previous column in the last S I R, ঠিক আছে। তো এখানে নেম লিখতে হবে, কার নাম লিখতে হবে, রিলেটিভের নেম। আপনার রিলেটিভ যদি দু হাজার দুই সালে আপনার বাবা থাকে, ঠিক আছে, আপনার বাবার নাম দু হাজার দুই সালে আছে, তাহলে এখানে আপনার বাবার নামটা লিখলেন, এখানে আপনার বাবার নামটা লিখলেন, ঠিক আছে, এক্স ওয়াই জেড যে কোনো আপনার বাবার নাম লিখলেন। এপিক নাম্বার, আপনার বাবার যদি ভোটার কার্ডটা বর্তমানে থাকে সেখান থেকে দেখে এপিক নাম্বার আপনি এখানে লিখবেন। যদি এপিক নাম্বার না থাকে তাহলে এখানে লিখবেন না, if available লেখাই আছে, যদি পাওয়া যায় তাহলে লিখবেন। রিলেটিভ নেম, রিলেটিভ নেমটা বলতে এখানে কিন্তু গণ্ডগোল করবেন অনেকেই, কেননা আপনার রিলেটিভ হচ্ছে আপনার ফাদার, তাহলে এখানে আপনার বাবার নামটা এই কলামে লিখেছেন আপনি, এইখানে লিখেছেন এই বক্সে, কিন্তু বলেছে এখানে রিলেটিভ নেম, এখানে রিলেটিভটা বলতে কার রিলেটিভ, আপনার বাবার যিনি রিলেটিভ ছিলেন, আপনার বাবার বাবা যদি দাদু ছিল তাহলে এইখানে সেটা লিখতে হবে। আপনি বলবেন এটা পাবো কোথায়, তো দু হাজার দুই সালের যে সিরিয়াল নাম্বার ধরুন ছশো তিপ্পান্ন, ছশো পঞ্চাশ, দু হাজার দুই সালের ছশো পঞ্চাশ সিরিয়াল নাম্বারে আপনি আপনার বাবার নামটা খুঁজে পেয়েছেন। তো সেই বাবার নামটা যেখানে থাকবে সেখানেই তো বাবার পিতার নামটা দেওয়া থাকবে, তাহলে বাবার পিতার নাম অর্থাৎ আপনার দাদুর নামটা আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। রিলেশনশিপ কি, তাহলে তার সাথে রিলেশনশিপ হচ্ছে ফাদার। এখন যদি থাকে আপনার বাবার নামটা দু হাজার দুই সালে যেখানে আছে তা তার সঙ্গে দেখবেন আপনার বাবার নয় আপনার ঠাকুমার নামটা আছে, তাহলে এখানে আপনার ঠাকুমার নাম লিখলেন।
আর এখানে মাদার করে দিলেন ফাদারের জায়গাটা। ডিস্ট্রিক্ট লিখতে হবে, স্টেট লিখতে হবে, এসি নেম লিখতে হবে, অর্থাৎ আপনার বিধানসভার নামটা লিখতে হবে, এসি নাম্বার অর্থাৎ বিধানসভার number, part number, serial number এখানে লিখতে হবে। বোঝা গেছে? তারপরটা তো আমি বলেছি, এইখানে আপনি সিগনেচার করবেন, এখানে বিএলও সিগনেচার করবেন। তো বোঝা গেছে পুরো ব্যাপারটা। এখন প্রশ্নটা হচ্ছে বিবাহিত মহিলারা কিভাবে ফর্মটা পূরণ করবেন। সব কিছু বললাম, এরপর আসছে বিবাহিত মহিলাদের কথা। বিবাহিত মহিলারা কিভাবে ফর্মটা পূরণ করবেন দেখুন, যারা, আমি তো প্রথমেই বললাম এই যে ঘরটা আছে, এই ঘরটা হচ্ছে সবার জন্য ম্যান্ডেটারি, সবার জন্য ম্যান্ডেটারি হচ্ছে এই ঘরটা। এই সবুজ আমি করে দিয়েছি পুরো ঘরটা, এটা হচ্ছে সবার জন্য ম্যান্ডেটারি, বিবাহিত মহিলা হোক অবিবাহিত হোক সবাই এটা বর্তমান এপিক কার্ডটা দেখে এই ঘরটা ফিল আপ করবেন। তারপর বিবাহিত মহিলা যদি থাকে, তার যদি দু হাজার দুই সালে নাম থাকে, তাহলে দু হাজার দুই সালের নাম যেখানে থাকবে সেই ডিটেলসটা এইখানে লিখতে হবে, আর দু হাজার দুই সালের যিনি রিলেটিভ ছিলেন সেই রিলেটিভটা এখানে লিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যদি আপনার বিয়ে হয়েছে দু হাজার দশ সালে, তাহলে স্বাভাবিকভাবেই দু হাজার দুই সালে কিন্তু আপনার নাম থাকার কথা নয়, ঠিক আছে? আপনার জন্ম হচ্ছে উনিশশো নব্বই, বিয়ে হচ্ছে দু হাজার দশ সালে, দু হাজার দুই সালে আপনার নামটা থাকবেই বাকি করে। তখন আপনি কি করবেন, এইখানে এই ঘরটা আপনাকে পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবেন তাহলে? রিলেটিভের নেম কি দিবেন? আপনার বিবাহিত মহিলাদেরকে বলছি, আপনার বাবার বাড়ি যেখানে, ঠিক আছে, আপনার বাবার নাম, যদি আপনি যে অন্য জেলা, অন্য থানা, অন্য রাজ্য থেকে হয়ে থাকেন, ভারতের যে কোনো রাজ্য থেকেই যদি আপনি থাকেন, ধরুন আপনি এসছেন এখানে ঝাড়খণ্ড থেকে, ঠিক আছে, ঝাড়খণ্ড থেকে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর বিয়ে হচ্ছে, আছেই পাশাপাশি, যেহেতু বিহার থেকে আপনি এসছেন, ঝাড়খণ্ড থেকে এসছেন, উত্তরপ্রদেশ থেকে বিয়ে হয়ে ওয়েস্ট বেঙ্গলে এসছেন, তাহলে আপনার বাবার বাড়ি উত্তরপ্রদেশে বা আপনার বাবার বাড়ি হচ্ছে পাঞ্জাবে, তো সেখানে আপনার বাবার নাম কি আছে সেই বাবার নামটা লিখতে হবে এইখানে, ঠিক আছে। বাবার নাম যেটা আছে বাবার নাম আপনি লিখলেন এক্স ওয়াই জেড। এখন বাবার এপিক নাম্বার যদি থাকে তাহলে এখানে লিখবেন রিলেটিভ নেম, ঠিক আছে। রিলেটিভ বলতে নাম কি, আপনার বাবার বাবা, আপনার বাবার বাবা বা আপনার বাবার মা, তাদের নামটা এইখানে লিখতে হবে। তার সঙ্গে সম্পর্ক কি, ফাদার বা মাদারের সম্পর্ক, ঠিক আছে। ডিস্ট্রিক্ট লিখতে হবে, অর্থাৎ বাবা কোথায় থাকেন, পাঞ্জাবের বা ঝাড়খণ্ডের যে কোনো একটা জেলা, ঝাড়খণ্ডের একটা জেলা আমি ধরে নিচ্ছি দুমকা, ঠিক আছে। স্টেট লিখতে হবে কি, ঝাড়খণ্ড।
স্টেট ঝাড়খণ্ড, আপনার বাড়ি ছিল আগে ঝাড়খণ্ডে। এসি নেম হচ্ছে সেখানের বিধানসভার নামটা লিখতে হবে, বিধানসভার নাম্বারটা লিখতে হবে, পার্ট নাম্বার লিখতে হবে, C L number, part number, C L number. ঝাড়খণ্ডের আপনার বাবার নামটা যে পার্টে আছে, যে সিরিয়ালে আছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো খুব সহজেই এগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, খুব সহজে ইজিলি পেয়ে যাবেন। দু হাজার দুই সালে আপনার সেখানকার যে নাম, দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে আপনাকে নেট থেকে, ঠিক আছে। সেখান থেকে আপনারা খুব সহজে এটা পেয়ে যাবেন। বিএলও বলে দেবেন যে কিভাবে আপনারা ডাউনলোড করবেন দু হাজার দুই সালের আপনার বাবার নামটা কিভাবে খুঁজবেন। তো বোঝা গেছে স্বামীর নাম কিন্তু কোনো মতেই এখানে রিলেটিভের জায়গাতে দেওয়া যাবে না, আপনার বাবার নামই দিতে হবে, বাবার নাম বা বিবাহিত মহিলাদের বলছি বাবা অথবা মায়ের নাম দিতে হবে। আশা করি সব কিছু বুঝতে পারলেন, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, যদি কিছু প্রশ্ন থাকে তো সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।